বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি সাইফুদ্দিন পলাশ আপনাদের সাথে আছি। আজকের নর্থ মেসিডোনিয়ার বিস্তারিত আলোচনা করব। নর্থ মেসিডোনিয়া সম্পর্কে কিভাবে আপনার পারমিট হয়, তারপরে পারমিটের পরে টিআরপি কি, আর টিআরপি কিভাবে আপনার আসে বা কখন আসে, এই বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। আপনারা ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখতে থাকবেন এবং যারা নতুন দেখছেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ইউরোপের বিভিন্ন বিষয়, তথ্য এবং আপডেট নিয়ে আমি প্রতিনিয়ত ভিডিও বানাই এবং আপনারা যারা ইউরোপ যেতে চান তাদেরকে পরামর্শ দেওয়ার চেষ্টা করি সঠিকভাবে সঠিক জায়গায় আর সঠিক মাধ্যমগুলো দিয়ে আপনারা বিদেশ যাওয়ার স্বপ্ন পূরণ করেন, এটুকু আমি চাই আর কি। তো আজকের আমার কাছে কিছু প্রশ্ন ছিল যে ভাই নর্থ মেসিডোনিয়া নিয়ে বিস্তারিত একটা ভিডিও চাই, সেই বিষয়ে আমি একটা বিস্তারিত ভিডিও বানানোর জন্য আজকে বসছি। ভিডিওটা হয়তো একটু বড় হতে পারে, আপনার ভিডিওটা স্কিপ করবেন না, সম্পূর্ণ দেখবেন, তাহলে আপনাদের বিদেশ যাওয়ার জন্য যে ভুল ত্রুটিগুলো থাকবে একটু হলেও বুঝতে পারবেন যে আসলে কিভাবে কি হয়। কোশ্চেন নাম্বার এক, মেসিডোনিয়া টিআরপি অ্যাপ্রুভাল মানে কি ভিসা? ভাই প্রশ্ন করছিল আমাকে, একেবারে মোবাইলে WhatsApp এ মানে পাঠাইছে। তা ভাই টিআরপি অ্যাপ্রুভাল মানে ভিসা? হ্যাঁ ভাই, টিআরপি অ্যাপ্রুভাল মানে visa. North Macedonia T R P approval হওয়া মানে আপনার ভিসা হওয়া। এরপরে কাজ থাকে কি? এরপরে কাজ থাকে শুধু আপনার এম্বাসি থেকে স্টিকার কালেকশন করা, আপনার বই পাসপোর্টে স্টিকারটা কালেকশন করা। প্রশ্ন করছিল দুই, টিআরপি আসার পরে ভিসা রিজেক্ট হওয়ার কারণ? সাধারণত হয় না, নাইনটি নাইন পার্সেন্ট ভিসা হয়, যদি এক পার্সেন্ট কারো রিজেক্ট হয় সেটা হবে আপনার আপনার ভুলের কারণে। হয়তো আপনি অ্যাপ্রুভাল হওয়ার পর ওই নাম্বারে এস এম এস দিয়েছেন বারবার, অথবা ইমেল করছেন, অথবা ফোন দিয়েছেন। এক কথায় এম্বাসি অ্যাম্বাসাডার আপনি ডিস্টার্ব করছেন, যে ডিস্টার্ব করার কারণে আপনার রিজেক্ট হয়। অথবা আপনার যদি কোনো রকম ফল্ট থাকে, কোনো রকম মনে করেন যে আপনার যে পেপারসগুলো, পেপারস যদি কোনো রকম ভুল তথ্য থাকে তাহলে আপনার ভিসা রিজেক্ট হবে। প্রশ্ন নম্বর ছিল তিন, একটা কোম্পানি থেকে টিআরপি আনার পর ভিসা রিজেক্ট হলে আবার ওই কোম্পানিতে নতুন করে টিআরপি অ্যাপ্রুভাল এনে ভিসা করা যায় কিনা, নাকি নতুন করে অন্য কোম্পানি থেকে টিআরপি অ্যাপ্রুভাল এনে ভিসা করতে হয়? ভাই আপনি এই বিষয়ে আমি বলি, এই বিষয় হলো আপনি যদি একটা কোম্পানি থেকে একবার রিজেক্ট খান এম্বাসির মাধ্যমে, তাহলে আপনার ওই কোম্পানি আর নতুন করে ভিসা অ্যাপ্রুভাল হওয়া সম্ভব না। আপনার পুনরায় নতুন একটা কোম্পানি দেখে আপনি এজেন্সি দিয়ে আবার নতুন একটা কোম্পানি দিয়ে মানে আবেদন করে আপনি পারমিট আনার পরে অ্যাপ্রুভাল আনার পরে ভিসা কালেকশন করবেন। প্রশ্ন চার, পুলিশ ক্লিয়ারেন্স অ্যাটাচমেন্ট করার পরে ইনভাইটেশন লেটার, তারপর পারমিট, তারপর টিআরপি এর জন্য অ্যাপ্লাই করা লাগে নাকি?
ইনভাইটেশন লেটারের পরে টিআরপি অ্যাপ্রুভালের জন্য আবেদন করে। হ্যাঁ ভাই, আপনার পুলিশ ক্লিয়ারেন্স প্রথমে পুলিশ ক্লিয়ারেন্স অ্যাটাচমেন্ট হবে, অ্যাটাচমেন্ট হওয়ার পরে আপনার কোম্পানি থেকে একটা টিআরপি আনা হবে, এটা অ্যাপ্রুভাল হবে, অ্যাপ্রুভাল হওয়ার পরে কিন্তু আপনার ভিসা, ঠিক আছে, প্রসেসটা এই। নাম্বার পাঁচ, পুলিশ ক্লিয়ারেন্স অ্যাটাচমেন্ট করার পর ওইটার মেয়াদ থাকে কতদিন? ভাই, পুলিশ ক্লিয়ারেন্স অ্যাটাচমেন্ট করার পরে মেয়াদ তো আপনার যে পারমিট হবে ওই পারমিটের মেয়াদ, পুলিশ ক্লিয়ারেন্সের মেয়াদ, আপনার একটা মেয়াদ থাকাকালীন যদি আপনি অ্যাটাচমেন্ট করেন পুলিশ ক্লিয়ারেন্স, তারপরে আপনার যে পারমিটের যে মেয়াদ থাকে ছয় মাস, ওই ছয় মাসের ভিতরে আপনি মেয়াদ পাবেন আর কি। হ্যাঁ, ছয় কোম্পানি এয়ারপোর্ট থেকে রিসিভ না করলে অন্য কোনো ভাবে এয়ারপোর্ট থেকে বাইর হওয়া যায় কিনা? ভাই, এটা হলো সম্পূর্ণ কোম্পানির ভিসায় যদি আপনি যান তাহলে আপনার কোম্পানির লোকই আপনাকে রিসিভ করবে, আর এর বাইরে আপনি কোম্পানির লোক যদি না আসে আপনি এয়ারপোর্ট থেকে যেতে পারবেন না। যদি আপনার কোনো অন্য এজেন্সি, অন্য কোনো মাধ্যম থাকে, সে যদি অন্য কোনো মাধ্যম দিয়ে আপনার নিয়ে যেতে পারে, রিসিভ করাই নিয়ে যেতে পারে, তাহলে সেক্ষেত্রে আপনি যেতে পারবেন। এই হলো মূল বিষয় ছিল। আরো বিস্তারিত জানতে হলে আপনাকে সরাসরি তাদের মাধ্যমে, আপনি যে এজেন্সির মাধ্যমে কাজ করবেন তাদের মাধ্যমে অনেক কথা বলে, সরাসরি কথা বলে অনেক কিছু প্রশ্নের উত্তর নিতে পারবেন। আর নর্থ মেসিডোনিয়া আর একটু সমস্যার ভিতরে এখন চলছে। অবশ্য নর্থ মেসিডোনিয়ার সরকার পরিবর্তন হওয়ার কারণে তাদের একটু সমস্যা, অনেকগুলো পাসপোর্ট কিন্তু স্টিকারের জন্য আটকায় এবং অনেকগুলো অ্যাপ্রুভাল কিন্তু এখন আটকা আছে এই মুহূর্তে, আমি যেটুকু জানি। নর্থ মেসিডোনিয়া আগে কিন্তু খুব সুন্দর একটা পরিবেশ ছিল, সেই পরিবেশটা নর্থ মেসিডোনিয়া সরকার পরিবর্তন হওয়ার কারণে একটু একটু লেন্দি আছে। তা আশা করতেছি এইগুলো ছাড়াই যাবে। কোনো এক মাধ্যম দিয়ে আমি শুনছি যে আসলে দেড় হাজারের মতন রিজেক্ট খাইছে, মানে ক্যান্সেল করে দিতেছে। এটা কতটুকু সত্য আমি এখনই জানি না, কিন্তু একটা মাধ্যম দিয়ে আমি শুনছি। এটা এই বিষয় নিয়ে অতটা সিরিয়াস না, যেহেতু নর্থ মেসিডোনিয়া একটা যাত্রী নিতে গেলে বর্তমানে ওই কোম্পানিকে তিনবার পুলিশের সাথে আপনার ইন্টারভিউ করা লাগে যে কেন তুই বাংলাদেশে লোক আনবি, বাংলাদেশের লোকের তোর কিভাবে পরিচয়, কেন আনতেছিস ওই দেশের লোক, তুই একে চিনলি কিভাবে, অনেক প্রশ্ন সম্মুখীন হতে হয় ওই কোম্পানির। কিন্তু নর্থ মেসিডোনিয়া যারা যেসব কোম্পানি কর্মী হায়ার করে দেয় অনেক হিচিং হওয়াতে হয় এদের। এই জন্য নর্থ মেসিডোনিয়ায় ফাইল দিতে গেলে অনেক শর্ত সাপেক্ষে আমরা ফাইলগুলো নেই, কারণ আরো দেশ থাকতে বাংলাদেশটা কেন তুই লোক নিচ্ছিস, অনেক কথার মানে প্রশ্নের সম্মুখীন হতে এইসব কোম্পানিগুলোকে। তা আর কিছু যদি নর্থ মেসিডোনিয়া বা ইউরোপের অন্যান্য কোনো দেশ সম্পর্কে যদি আপনাদের জানার থাকে তো অবশ্যই আপনারা আমাকে কমেন্ট করতে পারেন, WhatsApp এ কল করতে পারেন। আর অন্যান্য বিষয় বা অন্য দেশ সম্পর্কে জানতে চাইলে অবশ্যই আমাকে আপনারা কমেন্ট করবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব এবং WhatsApp এ আমাকে ফোন করতে পারেন। তা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজ এই পর্যন্ত, আগামী কোনো তথ্য নিয়ে আপনাদের সাথে হাজির হব। আসসালামু আলাইকুম।